দুনিয়ার বিষধর সাপগুলোর মধ্যে রাসেল ভাইপার অন্যতম। বাংলায় যাকে বলে চন্দ্রবুড়ো বা উলোবুড়ো সাপ নামেই গ্রামের অনেকেই চেনেন। এই সাপের দংশনে দুই ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম দিতে না পারলে আক্রান্ত ব্যক্তির মৃত্যু প্রায় নিশ্চিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী সাপের দংশনে দংশিত চল্লিশ পার্সেন্ট মানুষের মৃত্যুর জন্য রাসেল ভাইপার সাপ দায়ী। এই সাপের দংশনে আহত হয়ে বছরে প্রায় চার লাখ মানুষের অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় অথবা পঙ্গুত্ব বরণ করেন। এর প্রতিষেধক ঔষধ হিসাবে আশার আলো একটাই, ভারতের তৈরি অ্যান্টিভেনম, যা দুই ঘন্টার মধ্যে আক্রান্ত ব্যক্তিকে দিতে না পারলে আক্রান্ত ব্যক্তির জীবন বাঁচানো অসম্ভব। রাসেল ভাইপার সাপ বা চন্দ্রবুড়ো, উলোবুড়ো সাপ যাই বলেন, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দুর্লভ সাপ। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এই সাপকে বেশি দেখা যেত। বর্তমানে দেশের বিভিন্ন স্থানে এই সাপটি ছড়িয়ে পড়েছে। একটি রাসেল ভাইপার সাপ এক ছোবলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। পূর্ণবয়স্ক সাপের ক্ষেত্রে বিষের পরিমাণ একশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, যা কিনা একজন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। রাসেল ভাইপারের বিষ হেমোটক্সিক, অর্থাৎ কামড় দিলে লোহিত রক্তকণিকা ধ্বংস হয়, রক্ত জমাট বাঁধতে পারে না ও বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। রাসেল ভাইপার সাপের বিষ ফুসফুস এবং কিডনি নষ্ট করে দেওয়ার মতো বিভিন্ন জটিলতা তৈরি করে। রাসেল ভাইপার সাপের কামড়ে পাঁচ মিনিটের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। রাসেল ভাইপার সাপ লোকালয়ের কাছাকাছি খেতে কিংবা ঘাস ঘাস জমিতে অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ে, ফলে মানুষের সঙ্গে এর সংঘাত প্রতিনিয়তই বেড়ে চলছে। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। রাসেল ভাইপার দিনে ও রাতে উভয় সময় কামড় দিতে পারে। আক্রমণের ক্ষিপ্ত গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসাবে নাম রয়েছে এই সাপটির। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এ কথা গুজব মাত্র। এরা মূলত এক জায়গায় চুপ মেরে পড়ে থাকে। এরা এর গায়ে পা লাগলে আঘাত লাগা মাত্রই তীব্র গতিতে কামড় দেয়। হঠাৎ এই বিষধর রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন অঞ্চলে। এটা নিয়ে সাম্প্রতিক সময়ে অথেন্টিক কোনো গবেষণা নেই। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ বিভাগের অধ্যাপক ফরিদ হোসেনের গবেষণা বেশ কিছুদিন আগের গবেষণায় এসেছে, আগে কৃষি জমিতে বছরে একবার বা দুইবার ফসল ফলানো হতো এবং বাকি সময় পানির অভাব থাকায় জমির পরিত্যক্ত পড়ে থাকত। বর্তমানে সেচ সুবিধার কল্যাণে কৃষকরা বছরে দুই থেকে তিনটি ফসল ফলাতে পারেন। সারা বছর খেতে ফসল থাকায় জমিতে ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে, যা এই রাসেল ভাইপার সাপের প্রধান খাদ্য। ইঁদুর বাড়ার সাথে সাথে সাপ পর্যাপ্ত খাদ্য পেতে শুরু করে এবং বংশ বিস্তারের জন্য যথাযথ পরিবেশ পেতে থাকে। তবে ছড়িয়ে পড়া মানেই আতঙ্ক কয়েক গুণ বেড়ে যায়। দেশের কৃষিনির্ভর জেলাগুলোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে গুলোর সবখানে পর্যাপ্ত অ্যান্টিভেনম নেই, যা দিয়ে রাসেল ভাইপার সাপের কামড়ে আক্রান্ত রোগীকে দ্রুত চিকিৎসা দেওয়া যাবে। কৃষি জমিতে ইঁদুর বিস্তার অনেক। রাসেল ভাইপার ভাইপারের প্রিয় খাবার এই ইঁদুর। তাই এই সাপ ছড়িয়ে পড়লে আগে আতঙ্ক ছড়াবে কৃষকদের অন্তরে। কয়েকজন কৃষক আক্রান্ত হলে আতঙ্ক কয়েকশো গুণ বেড়ে যাবে, তাতেই তখন মাঠে যাবে না কৃষকরা। কেবল এটাই একটা মৌসুমে রাসেল ভাইপার সাপের আতঙ্কে ফসলের উৎপাদনের মারাত্মক ক্ষতি করতে পারে। কারণ আমাদের মনে রাখতে হবে, কৃষক বাঁচলেই দেশের অর্থনীতি বাঁচবে। কৃষক কৃষক সাপের আতঙ্ক যদি দুই তিন মাস ও ভরা মৌসুমে ফসলি জমি এড়িয়ে যায়, এতে দেশের অর্থনীতিতে ব্যাপক আঘাত আনতে পারে। News A B twenty four B D, সত্যের সন্ধানে সাহসিকতায়।